দেন নতুন বাইক ভাই, গতকালকে কিনছে বাইকটা, গতকালকে কিনছে এই বাইকটা, গতকালকে। এ লাগলো লাগলো, আরে ভাই, আরে দেখা দেখা চালান না রে ভাই। ওই ভাই বোতলটি বাইরে দে, বাইরে বোতলটি দে ভাই, ভাই বোতলে ভরেন, তেল ভরেন, তেল ভরেন ভাই, জুট্টু করতে পারেন। সাবাস, আরে তুই ভালোটা কাম করছিস রে ভাই। এই জায়গাটা বাসটা রাইখা এই জায়গায় দিতেছে, এই যে রাস্তা হইলো, এই যে রাস্তার অর্ধেক শেষ, অর্ধেকের বেশি শেষ। এই দেখেন ডবল ডবল রাস্তা দেখেন, মানে কি কইতাম ভাই, এই তেল আনতে মিনিটক্ষণের রাস্তা, দুই মিনিটের রাস্তা লাগিয়ে যেতেছে মনে করেন যে বিশ মিনিট, এরকম একটা অবস্থা। রাত বাজে এগারোটা আটচল্লিশ, এই টাইমে এই জায়গায় এমন জ্যাম, চিন্তা করছেন? যেতেছি মহাখালী ক্লিন। এটা এ মামা অটো
পরে তুলা তুমি ফটো
হুটহাট করে ডাইনে মামা ঢুকে দাও। এই ক্লিনে আসা বাদ দিতে হইব, বুঝছস? ক্লিনে আসা বাদ দিতে হইব। ঘোড়ার ডিম এরম জ্যাম ঠেলা হয়ে যায়, ভালো লাগে, মেজাজটা খারাপ হয় না। আবার রাত বাজে প্রায় বারোটা, এখনো যদি এত জ্যাম থাকে।
এর থেকে ভালো তেল দিয়ে আছে না, একটা দিয়ে থেকে আপনার মনে আছে তো কোন জায়গায়
হ্যাঁ বলছি ক্লিনে কোন জায়গায়? ও ইয়া ইয়া গণভবনের সামনে পাশে সামনে ইয়াটা, ওটাও ভালো তেল। হ এটাই করাও দরকার ঘোড়ার ডিম।
হ্যাঁ দিলাম বাবা বিজয় সরণি দিয়া
হ্যাঁ এটাই করা দরকার। তাই মনে কর যে জ্যাম জুম ফেললাম। সুলতান, Ride like Sultan,
হ্যাঁ, ওই যে ওই কয় কয় সাবস্ক্রাইবার কয় হাজার, সাবস্ক্রাইবার কয় হাজার?
ঢুকো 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 ঢুকো, ইউটিউবে ঢুকো। আরে ইউটিউবে ঢুকো মিয়া, তুমি সাবস্ক্রাইব করো, একটা বাইরে যাবো গা। হ্যাঁ আচ্ছা ঢুকো, রাইড লাইক সুলতানে ঢুকো।
ওই না তো।
দেই ভাইটার কি হইছে? এ লাগলো লাগলো, আরে ভাই, আরে দেখা দেখা চালান না রে ভাই। দেখি কি হইছে, গাড়ি হতে পারে। দেখি তো কি হইছে, বাইকের কি হইছে আগে দেখতে লই। ভাই কথা কইতে পারছেন? এই যে ভিডিও হইতাছে আমার এটা, দাঁড়ান। আই হ্যাঁ কেমনে তেল পড়ছে, কারণ বাইকটা সাইড করলি, খারান খারান ভাই, বাইকটা সাইড করলি, খারান খারান খারান। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেচারা নতুন বাইকটা, বাইকটাকে রাইখা লই। দেখছেন কারবারটা, দেখেন তেল কেমনে পড়তাছে। হ্যাঁ
মোবাইলে ভিডিও কেটে ওনা হোয়াটসঅ্যাপে ওনা ক্যামেরা ভালো না, কোন জায়গা কোন জায়গা করতে হবে আপনি লিখে করতে হবে।
হায় আল্লাহ, দেখেন ভাই নতুন বাইক কিনছে এই বেচারা। ভাই আপনার নাম কি?
আমার নাম আসাদ।
আসাদ ভাই। ভাই ষাট ফিট কিনছেন হিরো হিরো শোরুম থেকে।
ও
দেখেন গতকালকে কিনছে বাইকটা, আজকে ওই যে কার্বোরেটরের নাটটা কি খোলা সমানে তেল পড়তেছে নিচে। দেন টাঙ্কি কি ফুল করছিলেন? টাঙ্কি ফুল করছিলেন? তসলিম তুই আমার বাইকের এনে এনে খারাপ, আর বাইক ওই জায়গায় রাখি। দেখেন ওই যে তেল পড়তেছে, ওই যে দেখেন, দেখেন দেখা যাইতেছে যে কেমনে তেল, বৃষ্টির মতো তেল পড়তেছে। দেখেন দেখেন নতুন বাইক।
আর এই ওয়ান টেস্ট লেখা আছে পিছনে, দেখছেন কারবারটা?
ভাই তুমি মুক্তি মতো লাভ নাই।
দাঁড়ান ভাই দাঁড়ান, আমি ভিডিও করে দিয়েছি ভাই, আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, দাঁড়ান আমি একটু ভিডিও করে নিই। এই ভিডিওটা দেখাবেন। এই যে ভাই দেন নতুন বাইক, এই যে ভাই আপনার আপনার ভিডিওতে থাকেন যেহেতু আপনার বাইক, বুঝছেন? দেন এই দেন, এই যে তেল পড়তেছে কেমনে, দেখেন এই যে তেল পড়তেছে, দেখছেন কেমনে তেল পড়তেছে? হালার বেচারা মাত্র ষোলোশো, কত টাকা তেল পড়ছেন? ষোলোশো,
পেমেন্ট হ্যাঁ ষোলোশো ষোলোশো ষাট চৌষট্টি টাকা।
চিন্তা করছেন? দেখেন ষোলোশো চৌষট্টি টাকা তেল পড়ছে মাত্র, সব পড়ে দিতেছে গা নতুন বাইক।
এই যে দুই লিটার তেল, এটা রাখতে পারছি
আচ্ছা ওটা রাখছেন, ভালো করছেন। আর কোনো বোতল থাকলে তো ওটা রাখতে পারতেন।
নাই।
আরে বেচারা দেখেন ওই যে দুই লিটার তেল রাখতে পারছে বেচারা, আর রাখতেও পারতেছেন, ওই যে তেল সমানে পড়তেছে, ওই দেখেন ওই যে দেখাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে তেল পড়তেছে দেখেন,
এদিক দিয়ে আমার কত এই যে দেখেন তেলগুলো নেন, এই যে।
দেখেন কেমন তেল, ওই যে তেল দেখেন, কই তেল পইরা কি হয়েছে দেখেন, পুরা ইয়াটা ভিজে গেছে রাস্তায়, দেখেন কি অবস্থা আল্লাহ। নতুন ভাই বেচারা কি মানে কি কইতাম আমি ভাইয়া। আপনারা হোয়াটসঅ্যাপে ভাই আপনার নাম্বারটা দেন, হোয়াটসঅ্যাপ।